বসে এসে আমরাও যাবো, গিয়ে ডান্স করবো, একটু মজা। আজকে লাস্ট দিন, কালকে বাড়ি যেতে হবে। ঠিক ব্যাগের ভিতরে ফোন টোন সব রয়েছে। হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে আমাদের সেকেন্ড ডে, আর আজকে যাচ্ছি হচ্ছে লঞ্চে করে এই পাখিরালয় থেকে সাইট সিন, মানে সুন্দরবনের গভীর জঙ্গলে ঢুকবো আমরা আজকে। আর যদি পাই আজকেই বাঘ দেখতে পাবো, আর না হয়তো পাবো না। আর যদি পরে কোনো দিন আসি তো পরে কথা পরে ফেলে দাও, এখন যাচ্ছি। আর এখানে সবাই এখন হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা চা ফা বিস্কুট ফিস্কুট খেয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন গিয়ে টিফিন খাই দেখি। আর এখন জলের ক্লিয়ারটা এত কমে গেছে, তাই জন্য এত দেরি করে বেরোতে হচ্ছে, কারণ জলের এখানে এগুলো পুরো শুকনোর আগে এখানে জল ছিল পুরো, ঠিক আছে, সেই কারণে। সকাল সকাল আমরা পেয়ে গেছি লুচি আর কি তরকারি, ফুলকপি তরকারি, লুচি তরকারি খাবো। খেয়ে এখন ছাড়বে বোট। তাই তো, তুই কি করছিস?
আমি এই তো ফোন দেখছি বসে বসে।
বাহ, তো আমরা এখন লুচি তরকারি খাই। আর আজকে দেখতে যাই বাঘ। যদি বাঘ দেখতে যাই তো কি হবে, জীবন সার্থক হবে না কিছুই হবে না? বাদ দাও, চিড়িয়াখানা অনেক দেখেছি। Welcome Sajnekhali, ঠিক আছে। আর এখানে জলদি জলদি বোট রেখে আমি চলে যেতে হবে।
আর এখানে Royal Bengal tiger দেখতে পাচ্ছ আপনারা,
নিজেকে কি বলতে চাইছিস তুই? হ্যাঁ না, এখন যাচ্ছি সজনেখালি Sundarban টাইগার রিজার্ভ, ঠিক আছে।
Royal Bengal tiger.
এখানে এখানে বাঘ রাখা আছে ভাই, তাহলে বাঘ দেখতে পাবো।
হ্যাঁ, বাঘ রাখা আছে।
ও জঙ্গল থেকে দূর থেকে দেখতে না পাই আর না পাই, বাঘ দেখতে পাবো। উঠছি আমরা এখানকার টাওয়ারে, সুন্দরবনের সবচেয়ে টাওয়ারে ভয় লেগেছিল সেই ভাইজাগে। ওরে বাবা, ওই যা সিঁড়ি। টাওয়ারটার উপর থেকে সুন্দরবনের যে ভিউটা দেখো, এরকম ভিউ। ক্যামেরাটা পড়ে গেল। দেখি কি ওখানে জল খেতে আসে বাঘে, ঠিক আছে, কিন্তু এখন আসছে না, কারণ বাঘ আমার সাথে নিচে নামছে। এখন আমরা চলে এসেছি সুদর্শনখালি। আর এখানে জাহাজটাকে দেখো পুরো একদম ভেঙে, এই না ভেঙে গেছে পুরো, ডুবে ফুবে গেছিলো, টেনে টুনে এখানে তুলেছে।
আর বেরোতে পারিনি যে পর্যন্ত।
ওখানে আমরা এখন এখন হরিণ দেখতে পেয়েছি, দেখো এখানে হরিণ আছে।
চারিদিকে সবুজ জঙ্গল আর মাঝখানে এরকম জল, তার উপর লঞ্চের ওপরে সারাদিন কি পুরো দুটো দিন কাটিয়ে দিলাম এরম ভিউতে।
সেকেন্ড ডে দুপুরবেলা খাবার দেখো, ওফ জমে গেছে। এই দেখো মায়ের পাতা থেকে দেখো কিরম ভাবে চাটনি চুরি করে করে খাচ্ছে। চাটনি খাচ্ছিস কেন? এই
চাটনি তখন খেতে ইচ্ছা করছিল।
তখন ওর খেতে ইচ্ছা করছিল। এখন চলে এসেছি দো পাখি ক্যাম্পে। দেখো সামনে দো পাখি ক্যাম্প, আর সব বোর্ড নামছে। আমাদের দাদা রেডি, একদম নামবে, এখানে বোর্ড নামাবে। ও যাই, এটা কিন্তু ঠিক বলেছো তুমি যে আমরা খাঁচার মধ্যে আছি আর পশু পাখি সব বাইরে ছাড়া রয়েছে, এটা কিন্তু ঠিক কথা। না ও বাঘ ঘুরে বেড়ায়, ঠিক আছে, তলা থেকে, কারণ এখানটা দেখা যাচ্ছে বাঘের পায়ের ছাপ, দেখো এখানটা বাঘের পায়ের ছাপ রয়েছে, দেখতে পাচ্ছ?
বাঘ থাকে বলে তো খাঁচা দিয়েছে।
এখানে হরিণ দেখো।
এখানে এই জন্য ব্যাগ পড়ে গেছে আবার এই ঘুরিয়ে। এই দাদা ব্যাগ তুলছে না, ব্যাগের ভিতর ফোন টোন সব রয়েছে। কি হয়েছে? ব্যাগ পড়ে গেছে। আমরা এখন বিকেলবেলা খাবো হচ্ছে আমুদে মাঝে, আমুদ মাছের কি ফ্রাই, ফ্রাই, আমুদ মাছের ফ্রাই। আমার বড়টা দে। এই নদীর হাওয়া সন্ধ্যে সন্ধ্যের মুহূর্ত আর আজ পড়ে গেছে। আর শেষমেশ নদীর ধারে এসে দেখো আমরা এই ধারে চলে এসেছি, ঠিক আছে। শেষমেশ এসে আর আমাদের মেশিন, এই মেশিন পুরো খারাপ হয়ে গেছে, বোট এখন পুরো মাঝখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, কিছু করতে পারছে না। এবার যদি মিস্ত্রি আসে তো সারাবে বাস, নাহলে কি হবে দেখা যাক। তো এখন আমরা যাচ্ছি ওখান থেকে ফিরে, লঞ্চ ফঞ্চ খারাপ হয়ে গেছে, সেকেন্ড লঞ্চ এনে টেনে টুনে খুব কষ্টে বাড়ি ফেরা, এই রুমে ফেরা হয়েছে। আর এখন যাচ্ছি হচ্ছে পাখিরালয় মার্কেটে, ঠিক আছে। আমি মামা আর ছোট্ট যাচ্ছি, আর ওরা সব তাড়াতাড়ি চলে গেছে। আর এ হচ্ছে লেটু আছে, ও শরীর খারাপ করছে, কারণ ওর হজম হয় না। নামেই দেখো ওই বাঘের মতো চেহারা, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো চেহারা, কিন্তু ওর হজম হয় না।
এটা হচ্ছে রান্নির দোষ, অ্যাকচুয়ালি পুরো রান্নির দোষ। কারণ আমাদের
এ না, এখানে দোষ ফোষ দেওয়া যাবে না, এখানে কাউকে
যে ব্লগার, সরি আমাদের না, আপনাদের আর আমাদের ব্লগার, সে সকালে মুড়ি খেয়েছে কচুরির জায়গায়, তাই জন্য ওর শরীর একদম ফিট অ্যান্ড ফাইন।
আমি নিজে নিজে ডাক্তার, এরা লোভে পড়ে ছাড়তে পারছে না, 8 পিস 9 পিস করে খেয়েছে। আমরা মেন বাজারে চলে এসেছি, আর দোকানপাট দেখো, এই দেখো সব কেনাকাটি করছে, এখানে ব্যাগ সব পুরোনো জিনিস এইসব। ডিজেও এনেছে ভাই, ডিজে, এখানে ডিজে সব বাচ্চা ডান্স করছে, ঠিক আছে। এরা সব বসে আছে, আমরাও যাবো গিয়ে ডান্স করবো, একটু মজা। আজকে লাস্ট দিন, কালকে বাড়ি যেতে হবে, ঠিক আছে। আজকে আমাদের লাস্ট দিন Sundarban, আর আমরা আজকে রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এখন যাবো হচ্ছে ঝড়খালি, আর ওখানে নাকি গিয়ে বাঘ দেখতে পাবো। আর এর কাল থেকে শরীর খারাপ হয়ে গেছে, আজকে পুরো ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। তো
মানে আজকে কি ব্লগটা কি মানে কাল থেকে শুরু হচ্ছে আমার শরীর খারাপ নিয়ে, আজকে ঠিক হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। তো চিন্তা করবেন না আপনারা, ঠিক আছে। আপনাদের ব্লগার, আমাদের ব্লগার it's Arpan, অনেক খেয়াল রেখেছে আমার, ঠিক আছে। আমার ঘুমানোর আগেই ঘুমিয়ে গেছে, ঠিক আছে। কিছু বলার নেই একে, আর কি বলবো।
আরে কারণ আছে। আজকে ঝাড়খালি যাওয়ার প্রথম স্টপেজ হচ্ছে দুলকি, আর কি সোনার বাংলা না কি সব বলছে এখানে আছে, যাই গিয়ে দেখি, তার আগে তো জানি না কিছুই। আমরা এখন সোনার বাংলা হোটেলের সাইডে আছি, আর দেখো এরকম পুকুর, আর এই সামনে সবে, আর এগুলো পুরো ভিতরে রিসর্ট। এখানে হচ্ছে পার ডে একদিনের ভাড়া 8-9 হাজার টাকা। চেনাশোনা আছে বলে আমরা সোনার বাংলা হোটেলে ঢুকছি, ঠিক আছে। আর ভিতরটা ভাই 8,000 9,000 টাকা ভাড়া নেওয়ার মতোই ভাই, সত্যি ভাই। শুধু ভিতরটা দেখো, একটা কটেজ দেখো, শুধু কটেজগুলো দেখো। আরে তোমরা কি ভাবছো আমরা সোনারপুরে ছিলাম, সবাই বেরোচ্ছি, ঠিক আছে? হ্যাঁ তো বেরোচ্ছি। আর এখানে এইরকম পুরো ভিউগুলো দারুণ। আর ওইখানটায় তো আরও একটা ও বিরাট ডেকোরেশন করা হয় এরকম একটা অড প্লেসে, আর সত্যি দারুণ ডেকোরেশন করা।
ভিখারি ব্লগার
ভাই ভিখারি ব্লগার, হ্যাঁ কি বলছিস? হ্যাঁ আমরা এখানে ছিলাম, ঠিক আছে, আমাদের একদিনে, হ্যাঁ বোর্ডটা দেখো, এই দেখো, ও আমাদের একদিনে 10,000 টাকা নিয়েছে, ঠিক আছে।
দেখিয়ে দে বোর্ডটা, দেখিয়ে দে বোর্ডটা, দেখিয়ে দে। এটা সোনার বাংলা Sundarban.
আমরা সব ছিলাম, সবাই ঘুম থেকে বেরোচ্ছি, এখন যাবো হচ্ছে ঝড়খালি। এখন ঝড়খালি চলে এসেছি, ঠিক আছে। আমি একটু ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। আর এইসব এখানে বোর্ড রাখছে, এখানে বোর্ড রেখে সব চলে যাচ্ছে, কারণ এখানে খুব ভিড় হয়। এটা হচ্ছে মানে Sundarban একটা লাস্ট স্টপেজ যে ঝড়খালি। এগো না, এগো না, আমাদের কি যাচ্ছিস? হ্যাঁ এগো, দুর্বল সে তো সাবধানে যাতায়াত করো। তুই ভাই 100 কেজি হয়ে তুই এখানে যাচ্ছিস, ভেঙে গেলে বল। বাঁশের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি সব। এখানে বড্ড ভিড়, জানি না কেন। এখন আমরা কুমির দেখছি, আর বাঘ দেখো, বলেছি না কি আস্তে আস্তে ডাকছে।
জঙ্গলে আসবে সেটা ভালো লাগে, এ তো বন্দি করা বাঘ।
তখন ভাত, মাছ, পার্শে মাছ, কাঁকড়া, এ বেগুন খাওয়া হয়ে গেছে, আর ডাল। লাস্ট দিন আমরা খাচ্ছি এখন। এখন এখানে বসে আছি, ভাত ফাত খেয়ে এসে দুপুর এখন কটা বাজে ভাই? 3টে বাজে। আর তখন দেখো খাচ্ছি কদবেল, এরকম সমুদ্র। শোন না, ডিস্টার্ব করিস কেন তুই সামনে?